এ হাতে চা লইয়েনে মুখত বিস্কুট খাইবা।
চা পরে হন পড়িব, পরে হন
বিস্কুট কিন্তু বাইরে ফেলান যাইতো না, পুরোপুরি ওনারা ডিসকোয়ালিফাই।
বিস্কুট বাইরে ফেললে ডিসকোয়ালিফাই।
বাইরে ফেলা যায়, এ ভাই, অনে কিন্তু চালাকি গরি বিস্কুট বাইরে ফেলাই দিতে লাগবেন। এলে হইতো না। চাইও, এখানে কিন্তু ক্যামেরা আছে। হনো রকম যদি নিয়মর বাইরে যন তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
ও, আর ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু রুস্তুল হাত ডানাতে বাঁধা হন না। দ্রুত।
30 সেকেন্ড শেষ, 30 সেকেন্ড শেষ। দ্রুত আগাই যন। হাত্তুন হনে বেলা বিস্কুট হাইত পারে, দেখা যাক।
দ্রুত, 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 সময় যার গই।
কাচ্চি খাদক দেখিলাম, ফুচকা খাদক দেখিলাম, এবার বেলা বিস্কুট খাদক দেখা যাক।
এই, নিচে, নিচে ফেললে নহবো।
চট্টগ্রামের ঐতিহ্য।
নিচে ফেললে ন পারিবেন।
নিচে দেখা যাইতো না, বিস্কুট বাইরে দেখা যাইতো না, পুরোপুরি হাই ফেলন পড়িব।
নিচে ফেললে ডিসকোয়ালিফাই।
চা কিন্তু আর দিয়ে হইতো না, চা যা আছে তা।
লন, ভাঙ্গি গুড়ি গুড়ি ফেলানির জন্য লন করিব।
1 মিনিট শেষ দিকে, আর 1 মিনিট টাইম পাইবেন, দ্রুত, দ্রুত।
অনারে এই যে
এ ভাই, ওকে প্রায় শেষ করি ফেললে। ও ভাই, তোরা হন্ডা আছো, তাড়াতাড়ি মারো না।
স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ দেখো, তুমি স্টপ ওয়াচ দেখো। এই চা বিস্কুট প্রতিযোগিতা মূলত অনারা করে দেখি ইস্পাহানি মির্জাপুর।
দ্রুত, দ্রুত, সময় কিন্তু আর বেশি নাই, একেবারে 40 সেকেন্ড। বেলা বিস্কুট খাদক চা দিয়ে রে।
আচ্ছা।
সময় আর বেশি নাই।
হতন, হতন?
30 সেকেন্ড পাইবেন দে, 30 সেকেন্ড।
মুখে মুখে লাই দিলে মুখে মুখে লাই দিলে নহবো, তাড়াতাড়ি গিলান।
মুর্শিদ, মুর্শিদ করার একজনে। ওনার লাগি আকর্ষণীয় পুরস্কার আছে, আর বেশি সময় নাই। বাইরে ফেলন যাইতো না, যিয়ান হাইবার ইয়ান পুরোপুরি হাই ফেলন পড়িব। কাপড় মধ্যেও দেখা যাইতো না।
ও আরা ফার্স্ট পাই ফেলাই পারলাম। আর হতক্ষণ?
10, 9,
10, শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
7, 6, 5, 4, 3, 2, 1, stop.
Stop, stop, stop.
Stop. মানে ইয়ে রাহি দন।
রাহি দন।
আতত যিয়ান আছে, ইয়ে রাহি দন। আতত যা আছে তা রাহি দন। হ্যাঁ।
ঠিক আছে।
ওই ঠিক আছে।